আমাদের এবারের ভ্রমণ সমুদ্র স্নাত কক্সবাজার জেলার পেকুয়া উপজেলায়। পেকুয়াতে আমরা থাকব একদিন, যাব আমরা কুতুবদিয়া চ্যানেল সহ বাংলাদেশের একমাত্র সাবমেরিন স্টেশন সহ লবণের চাষ যেখানে হয় সেখানে যাব এবং ঘুরব এই সমুদ্র স্নাত বঙ্গোপসাগরের তীরে পেকুয়ার ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য নিদর্শন সম্বলিত সেই সব জায়গায় ঘুরব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফেনীর কৃতি সন্তান, প্রাক্তন কৃতি ব্যাডমিন্টন খেলোয়াড়, ভ্রমণ পিপাসু নাসির উদ্দিন মজুমদার ভাই সবসময় বাইক ভ্রমণে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই আমিও তার সাথে সঙ্গী হিসেবে দেশের প্রত্যন্ত অঞ্চলে পাহাড়, পর্বত, নদী, সমুদ্র তীর সহ সেই সব জায়গায় যাই, ঘুরি, তার নির্যাস গ্রহণ করি এবং ওই এলাকার ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমাদের ভ্রমণ পেকুয়া। সমুদ্রের তীরে তীরে খুব চমৎকার মসৃণ সড়ক ধরেই আমরা যাচ্ছি পেকুয়ার উদ্দেশ্যে। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।